তো আমরা পিছনেরটা বাদ দিয়ে আমরা সতেরো বছর মুছে ফেলে যেহেতু বর্তমানে বৈষম্যহীন এইটা বলে আমাদের লাস্ট কোয়ারিটা দিয়েছে হচ্ছে যে আমাদের যে আমাদের লাস্ট কোয়ারিটা দিয়েছে যে আমাদের যে এইটা আছে কারিকুলামটা, আমাদের চাকরির যে জবের যে এইটা খসড়া, চূড়ান্ত খসড়া দিতে হবে। অথচ ডিজি অফিস থেকে এইটা এখনো তৈরি হয় নাই নতুনটি। যখন আমরা মন্ত্রণালয়ে গেলাম যে আমাদের তো এটা এখনো তৈরি হয় নাই, পরে বলতেছে যে যেটা আছে ওইটাই দিতে হবে, মানে এরকম। অর্থাৎ আমাদের এখন বাধাটা মূলত জনপ্রশাসন মন্ত্রণালয়ে করির পর করি দিচ্ছে, বিভিন্ন স্টেপে স্টেপে আমাদের বাঁধানোর মানে ছোট ছোট বিষয়। আমাদের এনাম কমিটি চেয়েছে, এনাম কমিটি উনিশশো পঁচাশি সালের, অথচ বর্তমানে আমাদের যে ওইগুলো সব বাদ হয়ে নতুন অনেক সাংগঠনিক কাঠামো স্ট্রাকচার তৈরি হয়েছে, এনাম কমিটি লাগবে। এবং এক একটা দিয়ে যে ঘটনাটা এরকম যে ঢাকা শহরে কিছু হসপিটালে দেখেছি আমি যে যখন আইসিইউতে রুগী ভর্তি থাকে, রুগীর অবস্থা খারাপ, রুগীর অ্যাটেন্ডেন্ট অনেক আইসিইউর সামনে ডিস্টার্ব করতেছে, তখন হচ্ছে এমন এক ইনজেকশন লেখে ওনারাও জানে এটা ঢাকা শহরে কোথাও পাবে না, লিখে রুগীদের ধরাই দেয়, রুগীর অ্যাটেন্ডেন্টদের, তারা সারা শহর দৌড়ে ওখানে ব্যস্ত থাকে না। আমাদেরকে ওরকম মানে এরকম আনঅথেন্টিক যেগুলো এক একটা করি দিচ্ছে, যে করিগুলো আসলে আমাদেরকে শুধু ভোগান্তির শিকার করছে, এটা টাইম ডিলে করতেছে।
আসসালামু।